হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তোমরা দেখতেছো Labib একশো একুশ অফিসিয়াল, আমি তোমাদের সাথে রয়েছি লাবিব ইসলাম। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব। এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ গণিত ও ইংরেজি বিষয়ে ফেল করা নিয়ে বড় দুঃসংবাদ জানানো হয়েছে শিক্ষা বোর্ড থেকে। তোমরা ইতিমধ্যে জেনে থাকবে যে তোমাদের এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের রেজাল্টটা আগামী বারোই মে সকাল দশটায় প্রকাশ করা হবে। আজকের ভিডিওটি কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ আগামী বারোই মে সকাল দশটায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ফলাফলের সারসংক্ষেপ ও পরিসংখ্যান তুলে ধরবেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল। এ বিষয়ে কিন্তু সবাই জানো যে বারো তারিখ তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। এক সপ্তাহেরও কিন্তু কম সময় রয়েছে তোমাদের রেজাল্ট প্রকাশে। সেক্ষেত্রে কিছু দুঃসংবাদ শিক্ষা বোর্ড থেকে আমরা পেয়েছি। বিশেষ করে তোমাদের এই দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার মধ্যে গণিত এবং ইংরেজি এই দুটা পরীক্ষার মধ্যে কিন্তু ফেলের সংখ্যাটা অনেকটাই বেশি, তবে এ প্লাস পেয়েছে। তো বিশেষ করে রেজাল্টটা প্রকাশ হবে, তো তার জন্য আমি তোমাদেরকে বলবো যে এখন আসফুস করে কোনো লাভ নেই, যে রেজাল্টটা কীভাবে দেখবে সেই বিষয়টা এখন একটু আলোচনা করি। তো রেজাল্টটা যেহেতু বারো তারিখ প্রকাশ হবে, রেজাল্ট প্রকাশ হওয়ার জন্য তোমরা কী করবে, তোমাদের মোবাইলের প্লে স্টোরে যাবে রেজাল্টটা দেখার জন্য। প্লে স্টোরে গিয়ে সার্চ করবে এসএসসি, প্লে স্টোরে গিয়ে তোমরা এসএসসি দুই হাজার চব্বিশ এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ লিখে সার্চ করবে। সার্চ করলে এই যে দেখতে পাচ্ছ লাল কালারের যে অ্যাপসটা রয়েছে এটা আমি ডাউনলোড করে রেখেছি। এই যে এই অ্যাপসটা এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ। তো এখানে এটা ডাউনলোড করে রাখলে কিন্তু তোমরা খুব সহজে এসএসসি রেজাল্টটা দেখতে পারবে। এই অ্যাপসের মাধ্যমে তোমরা ওয়েবসাইটের মাধ্যমেও রেজাল্টটা দেখতে পারবে, আবার মেসেজের মাধ্যমেও রেজাল্টটা দেখতে পারবে। তো চলো তোমাদের জন্য যে দুঃসংবাদ রয়েছে সেগুলো এখন আলোচনা করা যাক। বিশেষ করে গণিত পরীক্ষার মধ্যে ছাত্রছাত্রীরা কিন্তু অনেক খারাপ পরীক্ষা দিয়েছে। স্যাররা যেটা বললো যে গণিত পরীক্ষার মধ্যে ছাত্র রয়েছে চার পাঁচ, অনেক ছাত্র দুইও পেয়েছে, আবার কিন্তু অনেকেই এ প্লাস পেয়েছে। এ প্লাস পেলেও কিন্তু গণিতে ফেলের সংখ্যা সবচেয়ে বেশি। ইংরেজিতে তারা কখনো আশা করে নাই যে এত খারাপ রেজাল্ট হবে, স্যাররা যেটা বললো, কারণ ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র রয়েছে, যার কারণে প্রথম পত্র খারাপ হলে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটো মিলে পাশ করলে কিন্তু পাশ দেওয়া হয়। তারপরেও ইংরেজিতে কিন্তু অনেক ছাত্র ফেল করেছে, অনেক ছাত্র কিন্তু ফেল করেছে যাদেরকে কিন্তু পাশ দেওয়া কোনোভাবে সম্ভব হয়নি। আর যাদের খাতার মধ্যে পর্যাপ্ত লেখা ছিল নাম্বার দেওয়ার মতো, তাদেরকে কিন্তু নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই ইংরেজি এবং গণিতে কিন্তু দেখবা যে অনেকেরই রেজাল্ট খারাপ হবে, অনেকে কিন্তু ফেল করেছে। বিশেষ করে অনেকের রেজাল্ট কী হতে পারে যে ভালো পরীক্ষা দিয়েছো তারপরেও রেজাল্টটা ফেল আসতে পারে। তো সেই জন্য তোমরা কিন্তু রেজাল্ট পরিবর্তন করারও একটা সুযোগ পাবে বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে। বোর্ড চ্যালেঞ্জটা তোমরা কীভাবে করবে, বোর্ড চ্যালেঞ্জ বিষয়ে সকল ধরনের তথ্য কিন্তু এই অ্যাপসের মধ্যে রয়েছে, L result S S C H S C. Play store থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে রাখো, তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।